এটা কিন্তু আপনার থাই প্যাভিলিয়নের ভিতরেই পাচ্ছেন। এগুলো অরিজিনাল থাইয়ের খাবার হবে এখানে। এখানে আপনার কোনো ডুপ্লিকেট পাবেন না। আমরা কিছু খাবার দেখাচ্ছি, আপনার থাইয়ের খাবারগুলো হবে। ভাইয়া এই পাশটা শুরু করেন। হ্যাঁ এটা বলেন ভাইয়া।
এটা বার্গার চকলেট ভাইয়া।
বার্গার চকলেট 300 টাকা।
হ্যাঁ, এটা রেট হলো 300 টাকা।
আর এটা কোনো ছাড় হচ্ছে কিছু মেলা উপলক্ষে?
না, এখানে সব ফিক্সড প্রাইস।
ফিক্স প্রাইস, ছাড় পাচ্ছেন আপনারা। এটা নিচেরটা বলেন পরে চিপসটা, হ্যাঁ
এটা হলো চিপস ভাইয়া। জি, এটা হলো আপনার 220 টাকা রেট।
220 টাকা রেট পাচ্ছেন। আর নিচে আছে আপনার
জি, এটা হলো আপনার চকলেট। চকলেট হলো 8টা ফ্লেভার একসাথে মিক্স করা, 465 গ্রাম।
465 গ্রাম, প্রাইসটা হচ্ছে 250 টাকা পাচ্ছেন আপনারা,
জি, এটা 250 টাকা। এটা সাকুরা প্লাম বা টক মিষ্টি হবে, মুখের স্বাদ বাড়ায়। এটা হলো আপনার 150 টাকা। এটা হলো আপনার থাই গার্ডেন, এটা হ্যাঁ আপনার মধুর মতন মিষ্টি। এটা হলো রেট 250 টাকা।
250 টাকা,
জি, এটাও লাভ প্লাম একই সেম, কিন্তু একটু ডিফারেন্ট হলো আপনার এটা একটু মিষ্টি কম।
মিষ্টি কম।
জি, এটা রেটও 250 টাকা। আরেকটা আছে এই যে লাল গুঁড়ো, এটা হলো আপনার টক মিষ্টি ঝাল হবে, এটা অনেক মজা, মেয়েদের অনেক মানে অনেক চাহিদা মেলায়। ওইটা আপনার 150 টাকা।
আর এটা এটা ভাই
হ্যাঁ, এটা রেট বললামই ভাইয়া, 150 টাকা।
ওই 150 টাকা,
হ্যাঁ, এটা সাকুরা প্লাম। এখানে দুই রকমের বিস্কিট আছে ভাইয়া, এই একটা এই একটা। এটা রেট হলো আপনার 220 টাকা করে। বিস্কিটগুলো অনেক মজা, ভিতর ক্রিম আছে, এটার ভিতর চকলেট ক্রিম আছে, এটার ভিতরে আপনার সাদা ক্রিম।
মানে ভ্যানিলা ক্রিম।
Vanilla cream. আর এটা সাকুরা প্লাম 200 গ্রামে, এটা একই সেম, কিন্তু এটা রেট হলো আপনার 170 টাকা।
70 টাকা,
জি, ওইটা বেশি তার জন্য।
এটা ওয়েটটা বেশি জন্য
আপনার এটা হলো এই যে ম্যাঙ্গো স্লাইস, এই যে ম্যাঙ্গো স্লাইস, এটা হলো আপনার, এটার রেট কত? 100 টাকা, 120 টাকা।
120 টাকা এটা ম্যাঙ্গো স্লাইস।
120 টাকা পাচ্ছেন আপনারা।
জি হ্যাঁ, আর এটা হলো 7টার ফ্লেভার মিক্স করা আছে, নাম হলো আপনার মিক্স ফ্রুট। 7টা ফ্লেভার একসাথে মিক্স করা আছে, এটা রেট হলো 250 টাকা করে। আপনার এটা হলো আমসত্ত্ব, কাঁচা পাকা আমের, এটা হলো আপনার 220 টাকা করে। এটা থাইল্যান্ডের একটা ব্র্যান্ড, যারা থাইল্যান্ড যায় তারা এই মালটা চেনে। আর এটা হলো টক কাঁচা আমের, আপনার এটা টক মিষ্টি হবে, এটাও একই, এটা 250 গ্রাম, এটা রেট হচ্ছে 220 টাকা। আপনার বার্গারের আরেকটা আছে চকলেট, এটা হলো আপনার বার্গারের চকলেট, দুই রকম আছে, এটা রেট একই 300 টাকা করে।
টাকা করে সসগুলো।
হ্যাঁ, আমাদের এখানে সস নেই। অ্যালমন্ড চকলেট, এটা হলো গুডি টমেটো।
এটা কি ভাই? আর টমেটো,
হ্যাঁ, এটা ডায়েট করা, কোনো সুগার হবে না। যতগুলি ডায়েটের মানে ডায়েট করা থাকে ওগুলি কোনো সুগার হয় না। একবার যা স্পেশালি গাছে থেকে যে ফলটা আছে ওইটা ডায়েট করা হয়।
এটা প্রাইসটা কেমন হচ্ছে?
হ্যাঁ, এটা 160 টাকা করে ভাইয়া। এই যে এটা পাইনাপেল আছে, এটা মিক্স আছে, ঠিক আছে, আঙ্গুর আছে এগুলো। তারপর আপনার ম্যাঙ্গো আছে, আপনার এটা হলো আপনার এটা কি বলে আপনার আঙ্গুর ফল, এটা ডায়েট করা। এটা কিউই, এটা স্ট্রবেরি, এটা থাই ম্যাঙ্গো। এই যে থাই ম্যাঙ্গো, আপনার থাই ম্যাঙ্গো যা বলে, এটা ম্যাঙ্গো, একটা ম্যাঙ্গো, পুরো ম্যাঙ্গোটাই। আর এটা ওট ম্যাঙ্গো, ওটটা একদম চকলেট ফ্লেভার, ওট দিয়ে একদম চকলেটে অনেক মজা।
এটা 130 টাকা না?
হ্যাঁ, 130 টাকা করে। আইসক্রিম, এই যে আইসক্রিম মাশমালো, এটা অরিজিনাল থাই, অরিজিনাল থাই। এটা হলো আপনার ভিতরটা হলো স্পাইসি, উপরে ক্রিম আছে, নিচে মাশমালো, উপরে মাশমালো। এই যে চকলেট, এটা বার্গারের প্যাকেট, এটা রেট হলো 130 টাকা করে।
130
হ্যাঁ হোল, এটার মধ্যে আপনার ইয়ে হবে, বার্গার হবে, তারপর আপনার পিৎজা হবে, অনেক ফ্লেভারে আছে এটার সাথে।
বল প্যাকেট পিৎজা হবে।
আর এই যে বিস্কিট,
এটা হলো অ্যালমন্ড চকলেট, অ্যালমন্ড বাদামের চকলেট এটা। আর দাম হলো 500।
এই যে এখানে আছে, এই যে অ্যালমন্ড চকলেট, এই যে অ্যালমন্ড, প্রত্যেকটার মধ্যে বাদাম আছে, ইন্ডিভিজুয়াল প্যাক করা আছে।
এটা আছে
ভিতর থেকে মালটা বের করে দেখো,
দেখো ব্যাগটা নিচে।
এই যে অ্যালমন্ড চকলেট ভিতরে ইন্ডিভিজুয়াল প্যাক করা আছে।
এটা প্রাইস হবে 500।
এটা 500 টাকা। হ্যাঁ এটা আছে আপনার, এটা তো দেখালাম।
হ্যাঁ,
এটা হলো বড়টা, এটা ওরিও, ওরিও চকলেট। এটার ভিতর আপনার একই অনেক ফ্লেভার, মানে চকলেটটা অনেক টেস্টি হবে। যারা ওরিও খায় তারা চিনে, বিস্কিট আইটেম অনেক ভালো চিনে।
হ্যাঁ, এটা থাইল্যান্ডের না?
এটার রেট হ্যাঁ এটা থাইল্যান্ডের আপনার 100 মানে 1000 টাকা। এটা
ও
400 গ্রাম এটা।
এই দুইটা একই, ঠিক আছে, একই 1000 টাকা করে।
জি, 1000 করে পাচ্ছেন আপনারা এখানে।
হ্যাঁ এটা মিষ্টি, মিষ্টি তেঁতুল আছে অরিজিনাল। যারা থাইল্যান্ডে বাইরে থেকে তেঁতুল কিনলে ভাই আসলে কি ফাঙ্গাস পাওয়া যায়, অর্ধেক কাগজ থাকে, পোকা থাকে, কিন্তু আসলে থাই প্যাভিলিয়ন যারা কিনে তারা অরিজিনালে আপনার পোকা পাবেন না, মিষ্টি পাবেন।
তেঁতুল। হ্যাঁ
যে মালগুলি সবাই এখানে যা মাল আছে সব থাই।
ভাই, একটা ধরে দেখেন তো।
এই যে প্যাকেট, এই দেখেন, কোনো পোকা হবে না, কালো হবে না, ফাঙ্গাস হবে না, মিষ্টি হবে। এই যে দুই প্যাকেট আছে, দুইটাই অরিজিনাল থাই প্যাকেট। এই যে দোনোটাই একদম মিষ্টি হবে। বাইরে থেকে যারা কিনে তা এটা 300 টাকা ভাইয়া।
এর প্রাইস কেমন ভাই? 300 টাকা করে। হ্যাঁ, কতক্ষণ থাকবে?
জি হ্যাঁ, না এটা হলো আপনার 500 গ্রাম, হ্যাঁ 300 টাকা।
1 কেজি 500 গ্রাম, 300 টাকা,
জি আর এটা দেখতে পারেন ভাইয়া, এটা হলো মার্শমেলো, ইন্ডিভিজুয়াল প্যাক করা, প্রত্যেকটার মধ্যে ঝিলি আছে চকলেট ফ্লেভারে। এটা 3 ফ্লেভার আছে, একটা হলো চকলেট, একটা হলো মিক্স, আর একটা হলো স্ট্রবেরি, ঠিক আছে। প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল প্যাক করা আছে। এটার মধ্যে যে আপনার চকলেট ফ্লেভারে, এটা প্রত্যেকটার ভিতরে ঝিলি পাবেন, মুখে দিলে গলে যাবে। এটা রেট হলো আর 220 টাকা।
220 টাকা। তো ওকে ভিউয়ার্স, হ্যাঁ, তো ওকে ভিউয়ার্স, আপনারা এখানে আসলে আরও অনেক পাবেন।
হ্যাঁ ভাইয়া ওকে, হ্যাঁ
আরও হয়তো মেলা সবে শুরু হয়েছে, আর মেলার মাঝখানে আরো নতুন আরো অনেক কালেকশন আসবে।
নতুন নতুন
এখানে অনেক খাবারের আপনার আইটেমগুলো পাবেন। আর আমাদের সঙ্গে ভাই ছিল ফয়সাল ভাই আসছিল আমাদের সঙ্গে এতক্ষণ ধরে, ফয়সাল ভাই বললো।
ফয়সাল।
এদিকে শেফাত ভাই আছেন, এপাশে অপি ভাই আছেন, এনারা থাকবেন।
ওকে,
আপনারা আসলে এখানে পাবেন। অবশ্য যারা অরিজিনাল নিতে চান তারা অবশ্যই থাইতে আসবেন, থাই প্যাভিলিয়নে আসলে এগুলো পাবেন। ওকে বেশ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ ভাই।